আসসালামু আলাইকুম, ইউনিটি ফার্নিচার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আমরা আজকে নতুন একটি সোফা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমার পেছনে আছে চমৎকার সোফা সেটটি। এই সোফা সেটটি আপনারা দেখবেন ইনশাল্লাহ এটা কেমন হয়েছে, নতুন করেছি, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো দেখুন আমাদের সেই চমৎকার সোফা সেট। এই অসাধারণ সোফা সেটটি নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন কত চমৎকার এই সোফা সেটটি, অনেক সুন্দরভাবে নতুন রূপে করা হয়েছে। তো ইউনিটি ফার্নিচারে অবশ্যই চলে আসবেন যদি আপনি বাস্তবে এটা সুন্দরভাবে দেখতে চান, দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি নেবেন। দেখতে পাচ্ছেন পুরো একটা টু সিটার আমি দেখাচ্ছি, খুবই চমৎকার, এক কথা বলতে গেলে অসাধারণ। এই পায়াটা মেটালে আছে, আর এইখানে আপনি দেখছেন দুইটা বালিশ আছে, বালিশের মধ্যে গোল্ডেনের টাচ আছে। আর এইখানে হলো আপনি দেখেন শিলির যে কাজটা আমরা দেখানোর চেষ্টা করছি। এক কথা বলতে গেলে আসলে এটা অসাধারণ একটি প্রোডাক্ট। হ্যাঁ, আর ওইখানে ব্যাগের মাঝখানে এখানে মেটাল বসানো আছে। তো এই চমৎকার সোফা সেটটি যদি আপনি নিতে চান অবশ্যই ইউনিটি ফার্নিচার চলে আসতে হবে। আর আমি আরেকটা ওয়ান সিটার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই হলো আরেকটা টু সিটার। আর এই সোফার মধ্যে যে ফ্যাব্রিক্সগুলো দেওয়া হয়েছে 100% কোয়ালিটি এবং কাঠের মানটাও 100% কোয়ালিটি। এক কথায় বলতে গেলে এটা কোয়ালিটির দিক দিয়ে কোনোভাবেই আমরা কম্প্রোমাইজ করি না। দেখতে পাচ্ছেন, এটা আপনার দেখেই বুঝতে পারবেন। আর এই হলো আপনার একটা সেন্টার টেবিল, এটার সাথে যেটা সেন্টার টেবিলের কাজটা আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দুই ধরনের কাপড় দিয়ে সোফার সাথে মিলিয়ে করা, পায়াটা স্টোনে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেই চমৎকার সোফাটি যে তৈরি করেছি আপনাকে দেখাতে পারলাম। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোডে এসে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। AMZ হসপিটালের কাছে এসে ফোন দিলে পেয়ে যাবেন। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো যদি ভালো লাগে চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।